All time present Jago স্পোর্টসের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি অনিমেষ শুভ। একশো রানে এক উইকেট ছিল বাংলাদেশের, সেখান থেকে একশো পাঁচ রানে বাংলাদেশের আট উইকেট। খুব বাজে ব্যাটিংয়ের একটা অন্যতম নজির আবারও স্থাপন করলো বাংলাদেশ। এই ম্যাচ নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আলোচনা করব football নিয়ে। বাংলাদেশের ফুটবলে অর্থাৎ নারী ফুটবলে মিয়ান মিয়ানমারকে ফুটবলাররা হারিয়ে এএফসি এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে। এই দুই জগতের দুই খেলা নিয়ে আমাদের আজ আলোচনা। আলোচনায় আমাদের সাথে বরাবরের মতো স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আলোচনায়।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, মনে হচ্ছিল যে জেতা ম্যাচ ইচ্ছা করেই আমরা হেরে গেলাম, কি মনে হয়, কি বলবেন?
হ্যাঁ, যদি আপনি ম্যাচের চালচিত্রটা দেখেন, আপনার জয়ের জন্য লক্ষ্য ছিল দুশো পঁয়তাল্লিশ, আপনি এগুচ্ছিলেন, একজন ওপেনার রান করেননি, পারভেজ ইমন, তার প্রথম ওডিআই ছিল, তেরো রান করে আউট হয়ে গেছেন, এটা হতেই পারে। তানজিদ তামিম খেলছিলেন সাবলীল স্বচ্ছন্দে, সদ্য অধিনায়কত্ব হারানো নাজমুল হোসেন শান্তর সঙ্গে তার একটা পার্টনারশিপ, সেই পার্টনারশিপে হান্ড্রেডে গিয়ে আপনি পৌঁছলেন, জিততে তখন দরকার একশো পঁয়তাল্লিশ, ওভার আছে প্রচুর, কারণ রান উঠছিল পাঁচের ওপরে। সেই ম্যাচে আপনি পাঁচ রানে সাত উইকেট হারাবেন, এটা কিন্তু আজকাল পাড়ার গলির কিশোরদের ম্যাচেও হয় না। এবং এটাকে আপনি অতি বড় বোদ্ধা বলেন, এক্সপার্ট বলেন, cricket পণ্ডিত বলেন, বিশেষজ্ঞ বলেন, ইভেন বাংলাদেশ টিমের কোচ যারা আছেন, কোচিং স্টাফে যারা আছেন, ক্রিকেটারদেরও বলেন, আমি নিশ্চিত তারা কেউই এর সঠিক কারণ খুঁজে বের করতে পারবেনও না, ব্যাখ্যাও দিতে পারবেন না।
ব্যাখ্যা দিতে পারবেন না।
যেটা বাংলাদেশ দলের অন্যতম সিনিয়র মেম্বার তাসকিন আহমেদ বলেছেন যে আমি কফি খেতে খেতেই দেখি যে মানে ইনিংস প্রায় শেষ। এই যে ব্যাপারটা, মানে কালকের বাংলাদেশের এই ভুতুরে ব্যাটিংয়ের সঙ্গে অনেক দিন আগের একটা ব্যাটিংয়ের কথা মনে পড়লো আমার। আমি ওই ম্যাচটার কমেন্ট্রি শুনেছি, ওই ম্যাচটার ভিডিও ক্লিপস নেই। নাইনটিন এইটি থ্রিতে ভারত যে কপিল দেবের ক্যাপ্টেন্সিতে চ্যাম্পিয়ন হয়েছিল, সেবার জিম্বাবুয়ের বিপক্ষে সতেরো রানে পাঁচ উইকেট পড়েছে। তখন cricket ওয়ার্ল্ডে জিম্বাবুয়ে হলো একটা সদ্যজাত শিশু, আর ভারত হচ্ছে মোটামুটি প্রতিষ্ঠিত শক্তি। গাভাস্কার, কপিল দেব, মহিন্দর অমরনাথ, দিলীপ ভেংসরকার, কত বড় বড় বাঘা বাঘা প্লেয়ার, সতেরো রানে পাঁচ উইকেট।
যে ম্যাচটা শেষ পর্যন্ত কপিল দেব বাঁচিয়ে দিয়েছিলেন।
শেষ পর্যন্ত কপিল দেব একশো পঁচাত্তর রান করে তার ক্যারিয়ার সেরা ব্যাটিং করে ভারতকে জিতিয়েছিলেন। তো কালকে বাংলাদেশের সেই কাজটি করতে পারেননি কেউই। জাকের আলী অনেক নিজ দিকে চেষ্টা করেছেন, বাট আমি যেটা বলবো, অফকোর্স হাসারাঙ্গা এবং কামিন্দু মেন্ডিস ট্রিমেন্ডাস বোলিং করেছেন এবং তাদের তো ভ্যারাইটি আছে, এটা নিয়ে আমরা আসবো।
বোলিং করেছেন
হাসারাঙ্গা লেগ স্পিনের পাশাপাশি গুগলি ছোড়েন, সোজা ডেলিভারি দেন, আর কামিন্দু মেন্ডিস দুই হাতে বল করতে পারেন।
অবশ্যই,
That is ডান হাতিদের জন্য লেফট আর্ম, বা হাতিদের জন্য রাইট আর্ম।
রাইট আর্ম
এটা কিন্তু একটু একটু বিদঘুটে এটা, কিন্তু তাই বলে পাঁচ রানে সাত উইকেট হারানোর মতো না।
অবশ্যই
আমি যেটা বলবো, আমার কাছে মনে হয় কিছু জায়গায় কেয়ারলেস এবং পরিবেশ পরিস্থিতি সামলানোর জন্য যে মানসিক দৃঢ়তা, মানসিক স্থিরতা, পরিমিতি বোধের পরিচয় দেয়া দরকার ছিল, সেটা আমাদের মিডল অর্ডারে নাজমুল হোসেন শান্ত আউট হওয়ার পরে তৌহিদ হৃদয় বলেন, লিটন দাস বলেন, মিরাজ বলেন, একদমই দিতে পারেননি এবং দুজন জিরো করেছেন, একজন এক করেছেন।
এক রান করেছেন,
তো এই এই যদি আপনার তিন মিডল অর্ডারের অবস্থা হয়, অর্থাৎ চার পাঁচ ছয় তিনজনের অবদান হচ্ছে এক, তাহলে ওই টিমের করুণ পরিণতি ছাড়ার কি হতে পারে? তারপরেও পাঁচ রানে সাত উইকেটের পতন, এটা মেনে নেওয়া যায় না। এটা আমার মনে হয় ব্যাখ্যা বিশ্লেষণের বাইরে।
সব কিছুর ঊর্ধ্বে
এটা বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট হিস্ট্রির সবচাইতে বিদঘুটে, ভুতুড়ে, অভিনব, নাটকীয় যাই বলেন একটা দিন হয়ে থাকবে। হয়তোবা এটা আর কোনো দিন হবে না, আর কখনো না হলেই ভালো। কিন্তু কালকের ম্যাচটা যারা দেখেছেন, পাঁচ রানে সাত উইকেটের পতন দেখে তারাও হয়তো আটকে উঠেছেন যে কি দেখছি। কখনো কখনো কিন্তু চোখকেও বিশ্বাস করা কঠিন হয়ে দাঁড়ায়। কালকে ঠিক তাই ছিল। আমি শুধু ব্যাখ্যা বিশ্লেষণ দিতে গিয়ে বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতা, দৈন্য দশা, তারা কিছু পারেন না তা বলবো না। আবারও বলছি, হাসারাঙ্গা এবং কামিন্দু মেন্ডিস যে অসাধারণ বল করেছেন, একেবারে আনপ্লেয়েবল ডেলিভারি ছিল, তাও বলবো না। ব্যাপারটা আসলে কি বলবো যে কখনো কখনো এমন কিছু দিন থাকে যেদিন কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। আমি এটাকে এক এক পক্ষের সাফল্য, এক পক্ষের ব্যর্থতার পাশাপাশি একটা অদ্ভুত একটা দিন বা কিছু সময়ের সঙ্গে এটাকে তুলনা করতে চাই।
তুলনা করা যাবে,
বাট সেটা অবশ্যই লঙ্কানদের পক্ষে যাবে, বাংলাদেশের বিপক্ষে যাবে।
বিপক্ষে যাবে
এবং বাংলাদেশের ব্যাটারদের অবশ্যই আগামীতে জীবনে কোনোদিন যাতে এরকম কোনো ক্ষণ, সময়, প্রহর না আসে, এমন কোনো সিকোয়েন্সের মুখে পড়তে না হয়, সেই ব্রত কিন্তু তাদেরকে নিতে হবে, সেই শপথ তাদের চাই। আমি তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে চাই না। ব্যাটিংটা আরও ভালো, আরও স্থির, আরও ম্যাচিউর হতে পারতো, তাহলে হয়তো এই অবস্থাটা হতো না।
হতো না। বাবু ভাই, আমরা তো শুনছিলাম আপনার কাছে বা আমরা দেখেছি যে আসলে একের পর এক উইকেট পড়েছে এবং দুর্দান্ত বোলিং করেছিলেন হাসারাঙ্গা। কিছু বল ছিল এর মধ্যে অবশ্যই খুবই ভালো বল ছিল, যেটা বলা যায় যে অনেকটাই আনপ্লেয়েবল এবং বোঝা যায় না এরকম হাসারাঙ্গা তিনি সেভাবেই বল করতে পারেন। কিন্তু আমরা সেই আলোচনাটা পরে যাব, তার আগে যদি আমি জানতে চাই যে আমাদের টার্গেটটা কিন্তু খুব বেশি ছিল না, আমরা খুব ভালো অবস্থানে ছিলাম, পাঁচের নিচে ছিল এবং দুই ব্যাটার তখন অলরেডি সেট।
পাঁচের নিচে
এর মধ্যে অবশ্যই একজনকে বলতে হবে, তিনি দীর্ঘদিন বাংলাদেশের ক্রিকেটে তিনি বেশ কিছুদিন হয়েই গেছে তার, এবং তিনি ক্যাপ্টেন্সি করেছেন নাজমুল হোসেন শান্ত। তিনি যে ওই সময় দুই রান নিতে গেলেন, এটার কি আসলে কোনো প্রয়োজন ছিল? তার আগেও কিন্তু ঝুঁকি নিয়ে আমরা দেখেছি যে ঝুঁকি নিয়ে রান না নেওয়ার জন্য তিনি হয়তোটা একটু রাগান্বিত হয়েছিলেন তার সহযোগী যে ছিল তানজিদ তামিম তার উপরে। ওই সময় কি এই ধরনের রান নেওয়ার দরকার ছিল, কি বলবেন এটার ব্যাখ্যা?
আমি কিন্তু সেটা বলেছি শান্তর নাম উল্লেখ না করে, আরও ম্যাচিউর, আরও পরিণত, আরও পরিমিতি বোধ সম্পন্ন স্থির ব্যাটিংয়ের কথা বলেছি। আপনার যখন ওভার পিছু পাঁচ রান দরকার, এবং বাংলাদেশ কিন্তু সেটা করে ফেলেছিল, দশ ওভার বলেন পনেরো ওভার শেষে বাংলাদেশের রানের ওভার পিছু রান তোলার গতি ছিল পাঁচের ওপরে, অর্থাৎ আপনি সেফ জোনে ছিলেন। সেফ জোনে অবস্থান করে তড়িঘড়ি করে অস্থির হয়ে ডাবল সিঙ্গেলস নেয়ার কোনো দরকার পড়ে না। মানে আমার কাছে যেটা সবচাইতে কালকের ব্যাটিং না, আমার বাংলাদেশের টোটাল ব্যাটিং অ্যাপ্রোচেই বিদঘুটে লাগে, যখন আমাদের ব্যাটারদের উইকেটে থেকে ঠান্ডা মাথায় সিঙ্গেলস ডাবলস নিয়ে রান চাকাটা সচল করা দরকার বা করার কথা, সেই সময় তারা অস্থির হয়ে হয় রিভার্স সুইপ, স্কুপ এই ধরনের শট নিতে যান, কিংবা চিকি সিঙ্গেল যেটাকে পরিভাষায় বলে, যেটার দরকার পড়ে না। আপনি ওয়েল সেট, আপনাকে এক বলে একটা রান না হলে কি হবে, দুই বলেও যদি রান না হয় আপনি ওয়েল সেট, আপনার আপনি বলটাকে খুব ভালো দেখছেন, দুই বলে রান না করে আপনি যদি একটা ডাবলস তুলে নেন তাহলে তো আবার তিন বলে দুই হয়ে গেল, কিংবা কিংবা একটা চার হাঁকান, তিন বলে চার হয়ে গেল,
এবং তারা তারা বাবু ভাই যে অবস্থানে ছিল তারা কিন্তু দুই স্পিনারকে কম্পারেটিভলি নতুন ব্যাটারের থেকে ভালো খেলতে পারতেন,
অনেক ভালো খেলছিলেন। তো সেটাই আমার মনে হয় যে তারা হয়তো হয়তো বা তারা যদি এখন জিজ্ঞেস করেন শান্তকে বা তানজিদ তামিমকে, তারা নিশ্চিতভাবে বলবেন যে মিডল অর্ডার এভাবে তাসের ঘরের মতো বালির বাঁধের মতো ভেঙে যাবে এটা আমরা কল্পনাও করিনি। কল্পনা আপনি করেননি সব ঠিক আছে, বাট আপনি যতক্ষণ ক্রিজে ছিলেন আপনি তো আরও বেশি সময় ক্রিজে থাকতে পারতেন, অস্থির না হয়ে আরও ধীর স্থির আরও ম্যাচিউর ব্যাটিংটা বাংলাদেশের দুই ব্যাটার তানজিদ তামিম এবং নাজমুল হোসেন শান্ত করতে পারতেন, তারা করতে পারেননি।
থাকতে পারতেন। নাজমুল হোসেন শান্ত
এই না পারার মাসুল গুনতে হয়েছে। পরের ব্যাটসম্যানরা একদমই হাসারাঙ্গা এবং কামিন্দু মেন্ডিসকে সামাল দিতে পারেননি। সবচেয়ে বড় কথা, কোনটা গুগলি আসবে হাসারাঙ্গার, কোনটা সোজা আসবে, হ্যাঁ কোনটা লেগ ব্রেক হবে, এবং যেটা আমি বললাম কামিন্দু মেন্ডিসের, যে তিনি ডান হাতির জন্য বাঁ হাতি, বাঁ হাতির জন্য ডান হাতে অফ স্পিন করেছেন, এগুলো সামাল দেয়া রেগুলার প্র্যাকটিস না থাকলে একটু কঠিন। অর্থাৎ লঙ্কান এই বোলিংয়ের বিপক্ষে যদি শান্ত আর তানজিদ তামিম আমার মনে হয় আর পাঁচটা ওভারও উইকেটে টিকে যেতে পারতেন, তাহলে কিন্তু টোটাল পিকচার করে বিট ডিফারেন্ট। কখনো কখনো ওয়ানডেতেও পার্টনারশিপটা খুব জরুরি ওভার পিছু রান তোলার চাইতেও।
খুব জরুরি, অবশ্যই
কালকের ম্যাচে তাই দরকার ছিল। এই পার্টনারশিপ দেড়শো পার করে দিয়ে গেলে তখন কিন্তু ওই হাসারাঙ্গার যে কারিশমা মনে হচ্ছে এবং কামিন্দু মেন্ডিসের ওই দুই হাতের বোলিংটাকে একটা অস্বাভাবিক মনে হচ্ছে, তখন আর সেটা মনে হতো না।
মনে হতো না
cricket হচ্ছে অল অ্যাবাউট উইকেট অরক্ষিত রেখে আপনার সেফ মুভমেন্টের ব্যাপার। আপনি যখন উইকেট অরক্ষিত রাখতে পারবেন না, সেফ মুভমেন্টেও যাবেন না, আপনি একটা কি বলবো তড়িঘড়ি একটা অবস্থার মধ্যে গিয়ে একটা অস্থির অবস্থার সঞ্চার ঘটাবেন, তখন কিন্তু প্রতিপক্ষ বোলাররা জেঁকে বসবে, যেটা হাসারাঙ্গা এবং কামিন্দু মেন্ডিস জেঁকে বসেছিলেন। কাজেই শান্তর ওই রান আউট এবং তার একটা অস্থির মানসিকতা, এটার জন্যই বিপর্যয় ঘটেছে, ভরাডুবি হয়েছে তা না। বাট ম্যাচের টার্নিং পয়েন্ট যদি আপনি চিহ্নিত করতে চান তাহলে শান্ত রান আউটটাকে আপনার আনতে হবে।
রান আউট
এই রান আউটটা না হয়ে শান্ত আর পাঁচ ওভার খেলে দিয়ে গেলেও কিন্তু দল অনেকটাই নিরাপদ অবস্থানে থাকত।
নিরাপদ অবস্থানে থাকতো। বাবু ভাই, আমরা একটু অন্য ব্যাটারদের দিকে, কারণ আমরা আসলে কালকে বোলারদেরকে ভালো বল করতে দেখেছি, তারা পরিমিত বোলিং করেছেন, উইকেট নিয়েছেন একের পর এক, এবং সে কারণে টার্গেটটা কিন্তু ছোট ছিল, সে কারণেই ব্যাটারদের কথা বারবার আসছে। কালকে প্রথম ওয়ানডে খেলতে নেমেছিলেন পারভেজ হোসেন ইমন, এবং তিনি নামার পরে দেখা গেল যে সেই একটা টি টোয়েন্টি মেজাজ, তিনি ওইভাবেই খেলার চেষ্টা করেছেন। আসলে তাকে কি এই জন্যই নেওয়া হয়? আর বাকি যে ব্যাটাররা তারা তো ফেল করেছেন, এর মধ্যে স্পেশালি আমি একটু তাওহিদ হৃদয়ের, তিনি মিজারেবলি বেশ কিছু দিন ধরে ফেল করছেন, এবং যে বিষয়টা এর আগেও আপনি বলেছেন, আমরা বলেছি যে তার ব্যাট এবং প্যাডের ফাঁকে প্রায় এক হাতের মতো জায়গা ফাঁকা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তার আউটগুলোর ক্ষেত্রে। এই বিষয়গুলোকে কিভাবে নেবেন? তার কি এটা ঠিক করা উচিত নয়?
আমি আমি যেভাবে নিব, অনেকে হয়তো আউট অফ ট্র্যাক বলবেন, আমি আউট অফ ট্র্যাক বলবো না,
বা এর বদলে কি আমরা কাউকে ভাবতে পারছি না?
একদম স্ট্রেট। আমি আমি আমার মনে হয় আমার সঙ্গে কথা বলতে বলতে আপনার অনেকটা বাবু ভাইয়ের একটা ধারণা পেয়ে গেছেন বাবু ভাই কি বলতে পারেন। আপনি কেন নুরুল হাসান সোহানকে পিক করলেন না?
সোহানকে নেবেন না,
সো আমি বলছি না সোহান কালকে নেমে সত্তর আশি করে দলকে জিতিয়ে দিত। সোহান তৌহিদ হৃদয়ের চাইতে, ইভেন মিরাজের চাইতেও আমি বলবো, জোর করে বলবো, মেন্টালি অনেক টাফ। এই সিচুয়েশনে হাসারাঙ্গার এই লেগ স্পিন, গুগলি, সোজা ডেলিভারি এবং কামিন্দু মেন্ডিসের দুই ধরনের বোলিং, এটা সামলানোর জন্য সবার আগে দরকার ছিল শুধু টেকনিক টেম্পারামেন্ট না, মেন্টাল টাফনেস, যে আমি ওদেরকে জেকে বসতে দেব না, ওদেরকে আমাদের ওপরে চেপে বসতে দিব না।
দেব না,
এর জন্য নুরুল হাসান সোহানের দরকার ছিল। আপনি সোহান রান করছেন, সোহান দুটো প্র্যাকটিস ম্যাচ খেলেছেন, এই দল বাংলাদেশের এই ওয়ানডে দল শ্রীলঙ্কা আসার আগে দুটো প্র্যাকটিস ম্যাচ খেলেছে নিজেদের মধ্যে। সোহান একটায় সেভেন্টি করেছেন, একটায় নাইনটি করেছেন। আপনি ওই দুটি ম্যাচের স্কোর লাইনই বলে দেয় যে সোহানি, সেখানে তৌহিদ হৃদয়রা সবাই খেলেছেন, এই পুরো টিমটাই ছিল, তো সোহানকে আপনি কেন খেলাননি? এবং তৌহিদ হৃদয় আউট অফ টাচ, এটা বোঝা যায়। cricket খেলা আমি বিশ্বাস করি, যদিও আমরা বলি form is temporary, class is permanent, ঠিক আছে, এটা শাস্ত্রের কথা, বাট বাস্তবতা বলে আউট অফ ফর্ম কোনো প্লেয়ারকে এক নাগারে বেশি সময় সুযোগ দিতে নাই।
permanent,
তৌহিদ হৃদয়ের টি টোয়েন্টিতে অবস্থা ভালো না, ওয়ান ডেতে অবস্থা ভালো না, তাকে আপনি খেলাচ্ছেন কেন? অধিনায়ক হয়েও মিরাজের মধ্যে কিন্তু সেই অর্থে কোনো পারফরমেন্স মিরাজের খুব একটা পরিবর্তন আসেনি, কিন্তু সাত মাস উইকেট পান না, জিরো করেছেন।
রাইট,
লিটন দাসেরও একই অবস্থা। লিটন দাসকে আমি বারবার বলছি, লিটন দাস যখন তার কাছ থেকে দল আশা করে তখন তিনি দলকে হতাশ করে সাজঘরে ফেরেন। আপনার নামের পাশে যখন ভালো ব্যাটার, দক্ষ ব্যাটসম্যান এই বিশেষণটা যোগ হবে, তখন আপনার কাজ হচ্ছে কাজ হচ্ছে আপনার একটা দায়বদ্ধতা তৈরি হওয়া।
সেটার দায়িত্ব নিতে হবে,
আপনি ভালো ছাত্রের খাতায় নাম লেখালেন, আপনি পরীক্ষায় ভালো লিখতে না পারলে আপনি কিসের ভালো ছাত্র? লিটন দাস ভালো প্লেয়ার, আমরাই বলি, আমিও বলি যে অনেক সময় যে টেকনিক্যালি এবং শর্টস খেলার দক্ষতায় তিনি হয়তোবা one of the best Bangladeshi batter, কিন্তু যখন তিনি দলের জন্য ক্রাইসিসে কিছু করতে পারেন না, তখন তো ওই ওয়ান অফ the best তার ব্যাটিং শৈলীর কোনো মূল্য নেই।
মূল্য থাকছে না,
মিরাজও তার অধিনায়কত্বের অভিষেকে তেমন কিছুই তেমন কি কিছুই করতে পারেনি, বল হাতে উইকেট শূন্য, ব্যাট হাতে জিরো।
কিছুই দেখাতে পারেনি,
আর তৌহিদ হৃদয়ের কথা যেটা বলছিলেন, একেবারেই ফর্মহীন। আমার কাছে মনে হয় যে দলে যদি সোহান থাকতো তাহলে ডেফিনেটলি তাকে মিডল অর্ডারে খেলানো যেত, যেখানে নিচে জাকের আলী অনিক কিন্তু ঠিকই এই বিপর্যয়ের মধ্যেও দাঁতে দাঁত চেপে পরবর্তীতে মেরে একটা ফিফটি অড রান করেছেন।
রান করেছে,
এর সঙ্গে আরেকটা ফিফটি রান হলে একটা পার্টনারশিপ যদি হতো পঞ্চাশ থেকে সত্তর রান ম্যাচ বেরিয়ে আসতে পারতো।
ম্যাচটা বেরিয়ে আসতো আসলে।
কাজে আমার কাছে মনে হয় আমাদের প্লেয়ারদের অদক্ষতা, দায়িত্ব জ্ঞানহীনতা, অস্থির মানসিকতা এবং টিম ম্যানেজমেন্ট এবং টিম সিলেক্টরদের অদূরদর্শিতা এবং ইনফর্ম প্লেয়ারকে বাইরে রেখে যার ফর্ম নেই তাকে খেলানো, এটারই যোগফল হচ্ছে এই করুণ পরিণতি।
গতকালকের আমাদের রেজাল্ট বাবু আমরা শুনছিলাম, আপনার কাছে আরও আসবো আলোচনায়, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন, একটা বিরতির পরেই ফিরছে।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আরও একবার আমন্ত্রণ সবাইকে। তবে আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের ক্রিকেট নিয়ে এবং গতকালকের ম্যাচ নিয়ে। মিরাজের ব্যাপারে আপনি বলেন গতকালকে তিনি প্রথম ওডিআই ক্যাপ্টেন হিসেবে তিনি পরিচালনা করেছেন ম্যাচ, তার পারফরমেন্স নিয়ে আপনার কাছে শুনলাম আসলে দুই বিভাগেই তিনি মিজারেবলি ফেল করেছেন, কিন্তু পরিচালনাটা আসলে কেমন দেখলেন এবং সেই সাথে বোলারদের বিষয়টাও বলবেন, অবশ্যই বলা উচিত আমাদের তারা যেরকম বল করেছেন,
বোলারদের বিষয়টা আমি বলবো যে বোলার ব্যবহার খুব খারাপ ছিল না। আপনি যখন টার্নিং পয়েন্টটা হলো তানজিম সাকিবের, শুরুর দিকে তিনি এক উইকেট পেয়েছেন, পরে এসে আবারও ব্রেক থ্রু দিয়েছেন, তাসকিনকে আবার নিয়ে এসে আবারও তাসকিনের সাফল্য, that is bowler ব্যবহার, ফিল্ডিং সেটিং এগুলো ভালোই ছিল। বাট একটা কথা আছে, আপনি যখন অলরাউন্ডার বা ব্যাটসম্যান বা বোলার ক্যাপ্টেন্সি করবেন, আপনার তো রোল দুই রকমের। আপনি ক্যাপ্টেন হিসেবে যতই ভালো করুন না কেন, যদি দলকে অ্যাজ এ পারফর্মার কিছু দিতে না পারেন, এবং আমরা যেটাকে পরিভাষায় বলি captain leading from the front, অধিনায়ক সামনে থেকে, রাইট, যেটা সামনে থেকে আমি আসছিলাম, যেটা সামনে থেকে নেতৃত্ব দেয়, সেটা করতে পারেননি।
যেটা আসালাঙ্কা করেছেন পারেননি,
আসালাঙ্কা দেখেন একশো তেইশ বলে একশো ছয় করেছেন। আপনি ওয়ানডের কন্টেস্টে এটা একটা মোটামুটি স্লো ইনিংস, পাঁচ নম্বরে নেমে যখন চালিয়ে খেলার দরকার, কিন্তু তিনি কালকের উইকেট, বাংলাদেশের বোলিং এবং তার দলের কন্ডিশন, তিনি আবারও বলছি উইকেট খুব কিন্তু ব্যাটিং স্বর্গ ছিল না, বল একটু থেমে এসছে এবং কিছু বোলারদের পক্ষে বোলারদের জারিজুরি বা কারিশমা দেখানোর কিছু সুযোগ ছিল উইকেটে, বোলাররা যেটা করতে চেয়েছেন সেটা করতে পেরেছেন।
কন্ডিশন বুঝেই খেলেছেন, সঠিকটাই খেলেছেন, ছিল না বাড়তি কিছু সুযোগ ছিল,
এই উইকেটে দরকার ছিল বল রিড করে খেলা, সিঙ্গেলসের চান্স মিস করব না, ডাবলস নিলে নিব এবং অড বল পেলেই চার হাঁকাবো, লুজ বল পেলে। এই যে আসালাঙ্কার ব্যাটিং অ্যাপ্রোচটা, একশো তেইশ বলে একশো ছয়, শুরুতে কুশল মেন্ডিস কিন্তু তা করেননি, তিনি কিন্তু তেতাল্লিশ বলে পঁয়তাল্লিশ করে ফেলেছিলেন।
খেলেছিলেন
তো এইরকম দুটো ইনিংস আমাদের হলেই হয়ে যেত, আমাদের হয়েছে দুটো ফিফটি, কিন্তু কোনোটাই কাজে আসেনি। একটা লং ইনিংস একদিকে একজন আগলে রাখবেন, একজন হাত খুলে খেলবেন, এই হচ্ছে মোটামুটিভাবে ওয়ানডে ক্রিকেটের একটা একটা সাজানো গোছানো ফর্মুলা।
ওয়ানডে চিত্র।
আপনি ফর্মুলার বাইরে গিয়ে লাভ নেই। কাজেই মিরাজের জন্য অ্যাজ এ ক্যাপ্টেন কালকের দিনটি ভালো কাটেনি, অধিনায়ক হিসেবেও না, যেহেতু দল হেরেছে শোচনীয়ভাবে, আপনি তো অধিনায়ক হিসেবে ব্যর্থতার দায় আগে তার। At the same time performer মিরাজও কালকে আপনি বলেওছেন মিজারেবলি ফেল করেছেন, তিনি উইকেট পান না সাত মাস, এবং ব্যাটিংয়ে করেছেন জিরো। অবশ্যই মানুষের খারাপ যেতেই পারে, বাট আমরা অবশ্যই চাইব মিরাজ ভালো পারফর্মার, তিনি ভালো পারফর্ম করবেন, বোলিংয়ে উইকেট পাওয়ার পাশাপাশি ব্যাট হাতে রান করবেন, দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবেন। পারফর্মার মিরাজের জ্বলে ওঠাটা বেশি দরকার। বাংলাদেশে দেখেন, পরিষ্কার বলে ফেলি অনিমেষ, আমাদের দেশে এমন কোনো ক্যাপ্টেন ম্যাটেরিয়াল নেই, কেউ ক্লাইভ লয়েড না এখানে, কেউ এখনকার প্রজন্ম হয়তো তাদের সম্পর্কে অতটা ধারণা নেই, কেউ ইয়ান চ্যাপেল না, কেউ মাইক ব্রিয়ারলি নন যিনি শুধু ক্যাপ্টেন্সির জন্য খেলতেন, কেউ ডেভিড গাওয়ান নন।
খেলতেন,
আমাদের প্রজন্ম হয়তো মিস্টার কুলের কথা বলবেন, ধোনির কথা, ধোনি তো পারফর্ম করেছেন, আর আগে যে তিনজনের নাম বললাম তারা পারফর্মারের পাশাপাশি ব্রিলিয়ান্ট ক্যাপ্টেনও।
ক্যাপ্টেন ছিলেন।
এখন ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়ালস আমাদের মিরাজদের কারোরই ওরকম নেই। আমাদের যে যাকে ক্যাপ্টেন করা হয় তিনি যদি ব্যাট ও বল হাতে ভালো পারফর্ম করেন, কিংবা তিনি যা তিনি যদি ব্যাটার হন তাহলে রান করবেন, তিনি যদি মাশরাফির মতো বোলার হন, আজকে মাশরাফির কথা আমার মনেও হচ্ছে, মাশরাফি কি করতেন? ভালো বল করতেন, দলটাকে এক সুতায় গেঁথে ফেলেছিলেন, মাঠে ভালো খেলতে উজ্জীবিত অনুপ্রাণিত করতে পারতেন, এটাই দরকার। এখন পারফর্মার হিসাবে ভালো করতে না পারলে দলকে আপনি কিভাবে টেনে নেবেন? না ড্রেসিং রুমে পারবেন চাঙ্গা রাখতে, না মাঠে উজ্জীবিত রাখতে। মিরাজকে পারফর্মার হিসাবে আরও ভালো করতে মনোযোগী হতে হবে।
হতে হবে। বাবু ভাই, আমরা আলোচনা শেষ করব এবং শেষ করব football দিয়ে। আমরা জানি গতকালকে বাংলাদেশের বিভিন্ন হতাশার, cricket দলের হতাশার কথা আমরা বলছিলাম, কিন্তু কালকের এইরকম একটা দিনেই একটা সুখবর দিয়েছে কিন্তু বাংলাদেশের ফুটবলে আমরা সুখবর পেয়েছি। বাংলাদেশের নারী দল সেই সুখবর দিয়েছে আমাদেরকে। মিয়ানমারকে দুই এক গোলে হারিয়ে এএফসি এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশের নারীরা। এই বিষয়ে জানতে ম্যাচটা অবশ্যই দেখেছেন, ম্যাচটা সম্পর্কে বলবেন এবং সেই সাথে এই ম্যাচের গুরুত্ব।
একটা ট্রিমেন্ডাস ভিক্টরি, প্রথম কথা ট্রিমেন্ডাস ভিক্টরি। একবারে একটা পরিসংখ্যান দিয়ে রাখি, বাংলাদেশের নারীরা তো প্রশ্নই আসে না, বাংলাদেশ পুরুষ দল মিয়ানমারের সঙ্গে এ পর্যন্ত স্বাধীনতার পর একবার মাত্র জিতেছে, সেটা উনিশশো পঁচানব্বই সালে মনে মুন্না প্রয়াত, তার নেতৃত্বে কায়সার হামিদ, রুমি, সাব্বির, আসলামরা বাংলাদেশের সেই প্রজন্ম মিয়ানমারে হওয়া চার জাতি টুর্নামেন্টের ফাইনালে মিয়ানমার জাতীয় দলকে হারিয়ে জয়সূচক গোলটি সম্ভবত বর্তমানে মোহামেডানের ম্যানেজার নাকিবের পা থেকে এসেছিল।
জিতেছে আসলাম না,
আমরা সেই ম্যাচটা টিভিতে দেখেছিলাম, আমি তখন জনকণ্ঠে, এবং আমাদের রিপোর্টার সেখানে ছিলেন, আমার এক ফর্মার কলিগ, তিনি এটা কাভার করতে গিয়েছিলেন। সেই ম্যাচের কথা আমার বারবার মনে হয়েছে। তারপরে কখনো আমাদের পুরুষ দল মিয়ানমারকে হারাতে পারেনি বলে আমি যতটুকু জানি। সেই মিয়ানমারের নারী দলকে, যে দলের কাছে মাত্র পাঁচ বছর আগে আমাদের এই নারী দল পাঁচ শূন্য গোলে হেরেছিল, পাঁচ বছরে তারা রিকভার করে মিয়ানমারের নারী দলকে তাদের মাটিতে হারিয়ে এএফসি এশিয়া কাপে জায়গা করে নিয়েছে, যেটাও পুরুষরা মাত্র একবার পেরেছে। উনিশশো আশি সালে কুয়েতে হওয়া এশিয়া কাপের মূল পর্বে অংশ নিয়েছিল বাংলাদেশ পুরুষ দল। এর বাইরে কখনোই আমাদের পুরুষ দল এশিয়া কাপের মূল পর্বের টিকিট পায়নি বা কোয়ালিফাই করতে পারেনি। কিন্তু আমাদের নারী দল অল্প কয়েক বছরের football তাদের চর্চা, এই নারীরা কালকে মিয়ানমারকে তাদের মাটিতে শুধু দুই এক গোলে হারিয়েই ক্ষান্ত হয়নি, তারা এশিয়া কাপের মূল পর্বে চলে গেছে। অর্থাৎ বাংলাদেশ এখন, আমি যদি বলি একটু আবেগ নিয়েই, যে বাংলাদেশের নারীরা এখন এশিয়ার football এর একটা সম্ভাবনাময় বা উঠতি শক্তি, আমার মনে হয় কেউ এটাকে অত্যুক্তি বলতে পারবেন না, বাড়িয়ে বলা বলা যাবে না, যেটা আমাদের ছেলেরা একদমই পারছেন না।
এটাকে খুব বেশি বলা হবে না, অবশ্যই অবশ্যই
আমাদের মেয়েরা জানান দিলেন আমরা একটা উঠে আসা দল এবং এশিয়া কাপের মূল পর্বে কোয়ালিফাই করার যোগ্যতা অর্জন অর্জন করে ফেলেছি আমরা। এটা একটা হিউজ টাস্ক। আমি আমাদের পুরো দলকে অভিনন্দন জানাই, শুভেচ্ছায় সিক্ত করি এবং তাদের জন্য অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আমাদের জাগো নিউজের পক্ষ থেকে।
অবশ্যই।
আমার মনে হয় বাংলাদেশের প্রতিটি ক্রীড়া অনুরাগী কালকে আমাদের নারী football দলের সাফল্যে উদ্বেলিত হয়েছেন, পুলক অনুভব করেছেন এবং একটা কথা প্রমাণ হয়েছে, আমাদের নারীরাও অনেক কিছু করতে পারেন। এশিয়ার মূল পর্বে যেখানে পুরুষরা স্বাধীনতার পর এই চুয়ান্ন বছরে একবার কোয়ালিফাই করেছে, সেখানে নারী football এর চর্চা আমাদের সেই দিনের অলরেডি আমরা একবার এশিয়া কাপের মূল পর্বে চলে গেলাম। এটা একটা বিশাল ব্যাপার, অনেক বড় অর্জন। এই কন্টিনিউশনটা যদি থাকে, আমাদের নারী football যদি সারা দেশে আরও বিস্তৃত হয়, football চর্চাটা মেয়েদের আরও অবাধে করার সুযোগ করে দেয়া হয়। এবং এই ব্যাপারে আমি আবারও বলছি, মনে হতে পারে যে অপ্রাসঙ্গিক, আমাদের সরকারের পৃষ্ঠপোষকতা দরকার, কারণ আমাদের নারী ফুটবলারদের football চর্চার সুযোগ করে দিতে হবে। ধর্মীয় অনুশাসন, সামাজিক কিছু বিধিবদ্ধতা আছে আমাদের, সেটাকে আমি একদম উপড়ে ফেলতে বলছি না, বাট এর মাঝখানেও নারীদেরকে পৃথক জায়গায় football চর্চা করে দেয়া যেতে পারে, একদম ওপেন ফিল্ডে না হলেও, বাট মেয়েরা যাতে football খেলতে পারে, football চর্চার সুযোগটা যাতে পারে, আমাদের নারীরা যাতে অবাধে football খেলে এশিয়া কাপের মূল পর্বের পাশাপাশি আরও বড় মঞ্চে জায়গা করে নিতে পারে, সেই সুযোগটা করে দিতে হবে সরকারের, দেশবাসীর। এখানে কোনো রকমের সামাজিক সোজা কথা কোনো বৈরিতা, বাধা বিপত্তি যাতে না আসে, সেটা আমি মনে করি ক্রীড়া মন্ত্রণালয় এবং সরকারের সর্বোচ্চ মহলের মানে আশু দৃষ্টি প্রয়োজন। কারণ আমাদের নারী ফুটবলাররা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন পর্যাপ্ত সুযোগ সুবিধা, পৃষ্টি পৃষ্ঠপোষকতা এবং খেলার সুযোগ পেলে চর্চার সুযোগ পেলে তাদের মধ্যে প্রতিভা আছে, তাদের মেধা আছে, তারা অ্যাটলিস্ট মহাদেশীয় পর্যায়ে যেতে পারেন, যেটা আমাদের পুরুষ দল এখন পর্যন্ত যেতে পারেননি।
যেতে পারেননি। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমরাও অবশ্যই অভিনন্দন জানাই বাংলাদেশ নারী football দলকে। আমাদের সাথে আজকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের যারা এই দর্শক এই প্রোগ্রামটা দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা, শুভকামনা।
এতক্ষণ দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আয়োজন। বাংলাদেশের ক্রিকেট দল প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার কাছে হেরেছে এবং আমরা প্রত্যাশা করব বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে দারুণভাবে কামব্যাক করবে। এবং সেই সাথে গতকাল যে সুখবরের কথা আমরা বলছিলাম যে মিয়ানমারকে হারিয়ে বাংলাদেশ নারী football দল এএফসি এশিয়ান কাপে জায়গা করে নিচ্ছে, তাদেরকে শুভেচ্ছা, শুভকামনা এবং অভিনন্দন জানাতে চাই আমরা। অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।